আজকে মাছের সমাহার, মাছের সমাহার, কই আর কই, কই আর কই। আজকে আর আছে আর
আগেই নামাইস না।
এই সকালবেলা হাড় কাঁপুনি শীতের মধ্যে আজকে আমরা চলে যাচ্ছি একটা পুকুর সেচতে। মেশিন অলরেডি এসে পড়েছে, এখন মেশিন নিয়ে আমরা যাব
সরকারের বাড়ি জানলে ভালো হইব।
পুকুর সেচতে। তো আপনারা সবাই সাথেই থাকেন, আজকে কি কি মাছ পাই সব আপনাদের দেখাবো।
এই ক্ষেতের উপর দেখছো না
কত কষ্ট করতে হয় এই মাছ মারতে গিয়ে, কচু কচুরি পানা সাফ করতে হবে। এই যে মেশিন চলে আসছে, এই মেশিন দিয়ে আজকে আমরা পুকুরটা সেচবো।
কেলার নষ্ট এটা কইব।
এটা হচ্ছে আমাদের রাশিদুল, পুকুর সেচার জন্য মেশিন নিয়ে আসছে।
ওই শামসান আর গেছে কালকে দেখছেন রাশিদুল্লাহ শামসান নিছে না? হ্যাঁ মোটরে
সকালের পরিবেশ অনেক কুয়াশা, এখন বাজে সময় ছয়টা।
লাইট করতেছে স্যারে।
আজকে কি কি মাছ পাই আপনাদের সবাইকে আমরা দেখাবো, ঠিক আছে? তো আমাদের সাথেই থাকুন। রাজন ভাই আছে, চন্দন ভাই আছে, আরো আসতেছে মান্না ভাই, তারপর হজা আছে, আর কারা জানি। ঠিক আছে, এখন আমরা মেশিন নিব কান্দে করে।
আমি একলা এক মোড়া
উফ, শীতের সকালে মাছ মারতে গেলে কত কষ্ট করতে হয় দেখেন। উফ, আমি এতক্ষণ নিছি, কান্দে নিছি, এখন আবার আর দুইজন বদলায় বদলায় নিছে। অনেক ওজন মেশিন। এই যে পাইপ, বালতি।
নামান একটু জোরে নান।
চলে আসছি আমরা পুকুরের কাছে। এই হচ্ছে পুকুর, কচুরি পানা দিয়ে ভরপুর। আজকে আমরা এখানেই মাছ মারবো। পুকুরটা থেকে প্রথমে মেশিন দিয়ে সেচবো, তারপরে এই কচুরি পানাগুলো পরিষ্কার করে তারপরে এখানে মাছ মারবো। তো আপনাদের দেখাবো কি কি পাই।
মোবাইল টোবাইল আনবো নি হেরা নাকি?
এখনো আমাদের পার্টনাররা আসে নাই, আরো তিন চারজন আছে, ঘুমাইতেছে এত সকালেও। ওয়াও, অনেক ঠান্ডা এই শীতের মধ্যে, অনেক ঠান্ডা। ওকে, দেখুন আমরা সকালবেলা কি কষ্ট করতেছি, এই পরিশ্রমের ফল যে কি পাবো আজকে আমরা জানি না। এই যে ধ্রুব আইসা পড়ছে সকাল পাঁচটা থেকে, দুইবার গুন্নাতে সারছে। ওই যে হজা খালি বাড়ির হনি খাড়া রয়েছে। এই মেশিন মেশিন নিয়ে একটা হালার। ওঠাও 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 কস্তুরি।
ওই ইয়ে এই এইদিকে দে ভাই।
এমন জায়গায় যান না গো, আবার সবাই সবাই তারা যায় না।
সূর্য উঠতেছে, আমরা চাই সূর্য তাড়াতাড়ি উঠুক।
আমাদের শরীরটা একটু গরম হোক।
হ্যাঁ, সকাল থেকে মোটামুটি আরা পরিষ্কার করা হয়ে গেল কচুরি পানা। এখন আমরা অপেক্ষার পালা, কি মাছ ওঠে। এখানে গায়ত্রীও চলে এসেছে, আমাদের গায়ত্রী, গায়ত্রী আবার ধ্রুব আছে, ওই যে পল্টু দাদা আছে, সবাই আছে। আসো আসো আসো, আমরা এখন নাস্তা করে আসি, তারপর দেখি কি মাছ পাই।
সবাই যাচ্ছি এখন নাস্তা করতে।
হ্যাঁ, এখন অপেক্ষার পালা, দুই তিন ঘন্টা পরে দেখি কি মাছ পাই। অনেক পরিশ্রম হয়েছে সবার, সবাই একদম সকালবেলা ভিজে গেছি। দুই তিন ঘন্টা পরিশ্রমের পরে কচুরি পানা সাফ করলাম,
আমার
সম্পূর্ণ পরিষ্কার হইলো। দেখা যাক এখন কিছুটা জল কমে এসেছে, আরো ঘন্টা খানিক লাগবে সম্পূর্ণটা শেষ হতে। দেখা যাক কি হয় আজকে, আমাদের ভাগ্যে কি আছে, মাছ আছে না শুধু কাদা। এখন দেখি, এখানে সবাই আছি আমরা, হাড়ি টাড়ি নিয়ে রেডি।
এই যে বিশাল বিশাল কই মাছ আর শোল মাছ ধরা হচ্ছে। আমরা মহব্বতপুর আর এক কিনেছি, কেনার পরে সেচা হচ্ছে।
আইসা কার লগে আইসা? ওই মামা, ওই রাজন মামা, সাইড দে মারো আগে।
মাছ, এই যে এখানে বড় শোল মাছ আছে। এই আর গেছে গা।
ওই বাইরে গেছি, বাইরে গেছি।
এই যে বিশাল বড় শোল মাছ। সরো।
তাই বাবা চুদাইছে শালা ভাই শালা বিয়ল ধর নেজ ধর টান দে।
ওই শোল গেল গা, পড়ে গেছি।
আর সমস্যা সমস্যা নাই, এদিকে যাইব, ওদিকে যাইব কোনে?
কি রে সৌরভ, ওগুলো তো ঢুলতে দিয়েছি তুই মইতের বয়ে বসে ভাবছি না।
কান কান সাজার লাগে।
কান সায়রা মাথায়।
এ মহা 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 ভিডিও বানাই, ভিডিও বানাই আছে এলিগে ইউটিউবে দেবেন ভাই।
হ্যাঁ, ইউটিউবে দেখাস তা মেলা ভিডিও ছাড়া।
ভাই তোমার
হাই মই শোল মাছ, শোল মাছ এরকম অনেক শক্তি আর নাই। দুই হাতে ধরতে হবে, এক হাতে রাখা পারবি না, বাড়াই তো পাওয়া যায় না। হ্যাঁ।
কি এর মায় না খায় উঠলা।
এই যে রাজু, ঢুকি আমরা নাকি?
হ্যাঁ, আস্তে আস্তে ঢুকো। এই আর ওই যে সরব আমার সরব খালি মুছামুছি কথা ওই
আমি একলা কথা নিলাম কিন্তু পুরোটাইছি।
এই সৌরভ ভাই, এই খাড়াও, এই খাড়াও।
বলটা কি ভাই? বলটা কি মন সব ভোলা ভোলাই তোরা হইলা দি বিপ্লব মামা মধ্যে যাইতাছ ওই সাইডটা শেষ। এটা থাক তুই, এটা তুই কথা বলে কথা শুনে না। অরে কইলাম ওই সাইডটা সরবে লাগে শেষ করবো, এইদিকে এইদিকে
এই এই যে হেনে হইলা আসলে হেনে হেনে আমি আতান দিছি, হইলে হেনে ভুসুত করে গেছে গা।
এটা যা ভাই, ভাই ওইদিকে যা, এটা থাক যা, কেদা ভাঙিস না, যা।
পরে হেনতে ধরলাম।
তাহলে এই যে তোর সামনে শুন দেখতে আমরা ধরা পাই না দুই না
ওটা খায়।
এতদিন পরে একটা শরীরটা কি পাইছি
চাষের কইগুলা ছাড়ছে না, সব বাইরে আইছে। ওই স্টার দে আর একটু পানি ফেলাই দে, আর ফেলাবেন না। কি রে, শোল যেমন তো দুইটা আছে।
শৈল আছে আরো তিন চারটা।
এই তোমরা মাঝখানে যাও না, মাঝখানে যাও না।
যে মানুষ জানছে এরাই তো ফিনিশিং দেয়।
আরেক ঝগড়া।
দাদা রুমরা বাইম মাছ দে বাপ সৌরভ, বাইম মাছ দে শঙ্কর দা রুম দে ধইরা বাইম মাছ শঙ্কর দা রুমরা দে।
জুয়েল গো, জুয়েল পায় না একটা না।
হাই হাই রে, কইছে কি কইছে কি?
তাই তো।
ফল করে না, ফল করে না, আইতে আইতে যাও, চোখে রাখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইতে যাইতে যাও, ধরতে যাও না।
আর দু একটা শৈল মিস হলে সমস্যা না।
রিপন ছাড় না।
না না না, পর্দা পর্দা, কেউ নামবো না।
আমারে দিব না, আমারে ধরো, আমার কি
থাকলে আতঙ্ক।
সকালবেলা শান্তি লাগছে নৌকার ওটায়।
রেন্ডি হাইরে গেছে। আহা,
ব্যাং হারিয়ে গেছে। কই ওটি
এই তোর পিছে মান না, তোর পিছে এই যে ডাবলো নি
রাগা
জায়গা ও ও টানে ফিকা মার, আল্লাহর প্রতি ভেজাল লাগায় রাগায়, তাই না? পুতলান মারে মনে হয় কি অন্য কিছু।
ঠিক আছে, আর প্যাকেট বাইন না, একটা শেষের পরে আরেকটা চলাম।
আর দর্শক গো লেগা দে একটা করে।
না,
যা খাইবে মন চাইবে সেই ওইটাই।
ওই কি রে, ইদি খুলে গেছে গা পায়রি।
কাটা দিচ্ছে
আরে নাই, খুলে গেছে গা।
পায়ের ব্যান্ডিশ।
বিশ্রে কোথায় পড়ছে? এই তোর মই তোর বয়া পড়ছে বেটা, ওঠ।
এই মইতার বউ
ওই দেখ ভালো বড় বড় কই।
কি খারাই গেছে এক মিনিট।
চন্দন ফল বের ওটার লিখে নেমে দিই তো উইটা গেছে গা, এই জায়গা থেকে একটা দিয়ে।
এই লে আমার দরকার হলো আর হবো এই
হৃদয়, হৃদয়, এই শরীরটা ধরবে। এক পায়ে দুইটা টান দে, দুইটা টান দে।
আর টান দেবো না,
ধর, এবার গাড়ি দেবো পরে।
ওই শিবিন্দর শিবিন্দর
ধর ধর, সীমান্ত ধর তো, পরে গাড়ি দেবো ইয়ে। বাইক ছেড়ে দে, ছেড়ে দে।
আমার আমার লগে পরে পরে যাইবো না, আমার লগে যাইবো না।
এই না, তুমি তুমি যাও গা, আসে না আসে না,
এ এ
আইতাছি যাই।
জলেই তো পারতো। টাকা খাইবো কেন?
ইটা ধুইয়ে তো গরম জলে ধুই ই করতে বলা।
এনে বাবা, শিবা, ওইদিকে যাও না, একটু শেষ করো। এনে বাবা,
এমনের কিনে দে, এই মান, এমনের কিনে দে মার, এমনে এমনের কিনে দে মার, কাকার এই যে এমনে দে।
দেখ দেখ কি কয়। হেনা হেমরা হেমরা এমরা নাপিত মাছ হেন্দা হেন্দা হেনে খা যেটা
ব্যাংক কি ধরলো, ব্যাংক মতো একটা সরকার করে নয়।
উনি গেল
লেখা
এদিকে
নদী থেকে।
ওই সাইড শেষ কর, ওই সাইড শেষ কর,
এদিকে দাঁড়া, আয়, কেদা মেদা মাখিস না।
যেটা লেখা হেনা।
ওই কিনা শেষ কর।
থাকে থাক, উমরে থাক, উমরে থাক, আমি উমরে যাম, আস্তে আস্তে উমরে যাই।
দেশাল করেছে চাষের কই বেশি।
মাল হইলে মাছ পাওয়া না, মাল
হুম, ই দিছে না এনে বোধহয়।
ওই যে হনে চাষ দাইছে ওটি সব জায়গায় পুরা ভাগে তোর মনে কর হেসটা পরে চাষি পাবি। আমরা বসে তো মনে করে এক জিনিস পাঁচটা ধরলাম।
আই গায়ত্রী, জয়ত্রী, জয় গো কাল লই গেল।
এখন খাবি?
দিয়ে দিস দিয়ে দিস দিয়ে দিস সৌরভ, ডালিস না, মাটি দে, মাটি দে, ডালিস না ভাই।
দাও দে নাও দে নাও দে নাও। ও ওয়াও
ওয়াও সুন্দর, যে বড় সাইজ মাথা না কি সব
ওই ওই হাড়িতে ডাল ওই হাড়িতে ডাল আবার দিতে হইব।
ওয়াও হইছে, ওয়াও
ওটি ওখানে সবই বড়।
মাছ ভালো,
হ্যাঁ
মাছ খালি ওয়াও, চারদিকে ওয়াও। এনে দে দে নাও দে নাও, খাই নিয়ে দাও।
একলা মাছ একলা
একলা মারছে দেখছো, আর দোন মারে
তোমার
হ্যাঁ
বাইশটা আর ইয়ে মারছে, আর চোদ্দ গোষ্ঠী হইতা দোন মারে আবার। এই দেখো একলা মারছে একলা, আর তোমরা কি কি ছাতা করলা?
বাটিতে জল দে মামা, বাটিতে জল দে, থাকা দে, তারপরে দিয়ে দে।
খানা খানা এমনি না এমনি যাইবো গা।
এতো এতো ওই পটে দিব না, ওই দয়া পারে সুন্দর।
হাজি রেখে গেল কই হাজি
ও মেদাই বাগাই এর মধ্যে ডালো, এর মধ্যে ডালো, এটা এর মধ্যে ডাইলে ডাইলে জল দিব রে,
ওই ওই ওরে ধর তো সঙ্গে তো একটু ধরেন তো।
ডাল
না না ওই যে ওটা দেখ ওটা রাখ দে।
ওই ওই যে বিড়ি মুখে দিবেন নি দেন।
এটা জল দিছে বুড়াই তো আমার।
দে নাই, জল দে নাই
ওই হাড়িটা দে।
আচ্ছা বিড়ি পুরাই গেল বাল, বিড়িটা মুখে দেন, তারপর কাম কর। এতো
ভালো মাছ আর ওই হবে জায়গা মতো মারা হয় নাই, এটা সাইড মারছে আপনার।
এতো পুরাই গেল। এতো
ওই সাপ রে ভেঙে রে। আবার এমনি
অন্তত তারা চারিনি মাছ রয়েছি। হ্যাঁ
কি না আটানি রইছে, অর্ধ অর্ধ রইছে।
তাহলে
কি রে বেঙ্গো বা
আরে মাছ ধরিস না, সমস্যা হচ্ছে।
বা দূর দূর।
তোমার গেঞ্জি রে মাখাই দিছে, গেঞ্জি তো গেঞ্জি তো বসে।
আরে হেন থেকে নিয়ে যাই নাকি?
হুম জোর পারবেন না দিকে।
বাল বাইতে যাম গা, যাই গা।
হ্যাঁ দে আর
যার জন্য
এই মামা ভরিস না তুই,
খাতা দিলে দাও।
যার জন্য মারতাছি না খুদ দেই তো কি করছে এটা।
তুই আইসিস কে মাছ এনে
আমার মাকে হালাইছে বউ পিটে পড়ে
একজন চার হাজার টাকার মাছই পাবি না।
পেছাল বাড়িস একটু কম।
ফেসাল কম বাইরে, মাথা মাথা গরম আছে, ভিডিও করে।
হ্যাঁ
আর খারাপ আটু ধুতে হইব, আরে আরে কি ধুতে হইব।
খানা খানা হাড়ির অভাব নাই, হাড়ি এটা নিয়ে যা।
না বড়টা বড় লাগবো।
মেলা কই না না না, আর পড়া খালি কই আর কই।
ও ভাই,
ও
কই মই সাথে দেখ সাথে মধ্যে পরে পোলা বানিয়ে দেব।
এরকম মানে দুইটা না তিনটে।
আর আসুন
হ্যাঁ
দেশি হয়ে গেছে।
ধর পড়টা ধর, কাছে ওটা ধর, ধর মা ধর।
মাছ ছাড়ছো নি?
বাপের ধর্মে আর বাপি নিই কই। ল তোর মাসি যাবে গেছে আমাদের মাছ পাইলে যাবো, মাছ দিয়ে হুম তোর মাসি দিয়ে।
ওই যে একটা
ঠিক আছে
গায়ত্রী
রাগা দিলে তো তোর মাসি দিয়ে পারতাম।
জিওল চন্দন যে দেশ
ওই আমরা যা টুকটাক আছে ওইটা আমরা মাইরা নিমনি, আপনারা একটু ই করেন, হালকা রইছে অত বেশি মাছ
কেদা কোথায় ইনকে
মারে তারপরে দেবনি।
ও বাবা কাটা দিছে
কিসে জিওলে?
হুম, কয়েকটা জিওল খাসি দে ভালো করে ঢুকে না
চন্দন ওই যে বাইরে দিকে দেখিস রে, লাঠি দে খুঁজা দে খুঁজা দোটা
আন দেয়া দিছিল প্রায়
এই যে দুইটা
লাঠি নাই
না না ধর, ওই জলের হানি রাত দে।
না ধরেন কি মাথা ধরেন।
খাই একটা খাই
পুরো কেদা মেদা মাখাইছ না
কেমন দশ একটা খাই। কি রে
আমারে দিছে তাই তিনটে রে যেটা
কি রে মাসি ওর কাছে দিবি নি? হ্যাঁ পাগল দাদা ওর কাছে দিবি পাগল দাদা।
বল তো তোর কপালে।
আরে পাগল দাদা কেমন করে ভগবান।
কস কি যেটা
ওই সরি
দূর বা
হে মাছ নিবো কেন?
উঠাও।
ওই ইয়ার আর আছে মেশিন আলার কটা দেন ও খার মাছ, তারপরে এই করো। হ্যাঁ।
তেল ভরতে বললো না তেল তো ঠিক আছে।
তো পরে বাট করলে
আচ্ছা সত্যি কি আর ওয়ান ফাইভ তোমার
এদিকে বলো।
হ্যাঁ মাঠে একদিন নিয়ে এসে চালানো।
কিরে কাটি হয়ে যাবে একটা সবাই কি করে দাদা মার কাছে কই দিবি। ওই যে আমাকে আমাকে বড় দিয়ে ভালো যায়।
শুটিং করতেছে।
ধরে ল। আরে খালি ভরা ভিডিও করলে হইব না তো, হাড়িটা কত বড় হেটাও সব ভিডিও করতে হইব।
বুঝছেন, আমি অনেক ধন্য মনে করি এই চকের ভিতরে
এই যে জনগণ পাবলিক,
এই তোদের তোদের ভিতরে কি গেছে বারো ভাই বললাম না খালি কি ই হইছিল।
আজকে মাছের সমাহার, মাছের সমাহার, কই আর কই, কই আর কই। আজকে আড়া চেঁচার আড়া পুকুর সেচার পর এগুলো পেয়েছি।
দুইটা দুইটা আলাদা করো, দুইটার মধ্যে
ওই দাঁড়া করো না কে,
চ্যাটের ঘুরে যাইবো।
মাছ বাটাবাটি হচ্ছে।
আগে ঢুকে এলাম।
এই এটার মধ্যে বিন্দু যাইব।
কেন নামে?